নমস্কার বন্ধুরা, Sharmila's Hobby-তে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঝিঙে দিয়ে আলু পোস্তর রেসিপি। নামটা শুনে হয়তো সবাই ভাবছেন যে এটা কি এমন রেসিপি যার জন্য ভিডিও দেখে সময় নষ্ট করব। এই ঝিঙে আলু পোস্ত রান্না তো বাড়িতে আমরা সকলেই করি, কিন্তু আমার বানানো এই রেসিপিটা একটু আলাদা। তাই তো সবাইকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি দেখলে তবেই তো বুঝবেন যে এই রেসিপিটি অন্য ঝিঙে আলু পোস্তর থেকে অনেকটাই আলাদা। তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ারও অনুরোধ রইল, সাথে করবেন বেল আইকনটা প্রেস। চলুন তাহলে আজকের এই একটু স্পেশাল ঝিঙে আলু পোস্ত রেসিপি তাহলে এবার শুরু করা যাক। সবার প্রথমে এখানে দেখুন ঝিঙেগুলোকে এইভাবে কেটে নিয়েছি আর আলুগুলো কেটে নিয়েছি। এরপর একটা মিক্সার জারে দিয়ে দিলাম পরিমাণ মতো পোস্ত, দিয়ে আগে একটু গুঁড়িয়ে নিলাম। তারপরেই এখানে দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। দিয়ে অল্প একটু জল দিয়ে এটা পেস্ট বানিয়ে সাইড করে রেখেছি। এরপর কড়া গরম করে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলু একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পরে কিন্তু আলুটা এবার খুব ভালো করে আমি মিশিয়ে নেব এই হলুদ গুঁড়োর সাথে, আর একটু লাল লাল করে ভেজেও নেব। তারপরেই যখন ভাজা হয়ে যাবে তখন আমি কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে আবারও মিনিট দুয়েক ধরে একটু ভালো করে ভেজে নেব। সমস্ত কিছু যখন ভাজা হয়ে যাবে তখন পরিমাণ মতো এখানে নুন দিয়ে আবারও সমস্তটা একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর তখন এখানে দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। জলটা প্রয়োজন মতো দিতে হবে যাতে ঝিঙে আর আলুগুলো সেদ্ধ হয় সেই রকম। সমস্তটা মিশিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর যখন ঢাকনা খুললাম তখন একবার নাড়াচাড়া করে নিয়ে দেখি যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। খুব ভালোভাবে দেখছেন আলু সেদ্ধ হয়ে গেছে। এরপর যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম শুকনো লঙ্কার পোস্ত, সেটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আবারও পাঁচ মিনিট এটাকে ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর আবার যখন ঢাকনা খুলছি দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে। এইভাবেই নাড়াচাড়া করতে করতে পুরো জলটা কিন্তু আমি শুকনো করে নেব। দেখুন এইভাবেই কিন্তু আপনাদেরও পুরোটা শুকনো করে নিতে হবে। এবার শুকনো হয়ে যাওয়ার পর ওপর থেকে সর্ষের তেল ছড়িয়ে ভালো করে আবারও আমি মিশিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আজকের এই আলু ঝিঙে পোস্তর রেসিপি কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর আমার পাশে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই থাকবেন।